অন্যায় অধর্ম কাজ করার জন্য কারুর যদি জীবন শেষ হয়ে যায় সেজন্য অনুতাপ করা উচিত নয়। এই নীতিবাক্য বোঝানোর জন্যই শারিক জাতকের একটি খুব সুন্দর গল্প রয়েছে। আজকে বলবো শারিক জাতকের গল্প। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি দুর্গাপুর থেকে পাপিয়া, আবার আমার জীবনের সুন্দর সুন্দর কিছু ভিডিও দেখাতে দেখাতে সুন্দর একটা গল্প নিয়ে। মন্দারমণির ওই সুন্দর মন্দিরটা, সমুদ্রের ধারে ওই বিশেষ দোকানগুলো, জানালার কাঁচ বেয়ে আকাশ পাড়ে মেঘের খেলা, আর মন্দারমণি থেকে হলদিয়া পৌঁছানোর সময় রাস্তায় আমাদের ছোট্ট একটুখানি ব্রেক, ডাবের জল খাওয়া, এইসব কিছু ভিডিও করেছি আমি, যাতে পরে দেখলেই আমাদের ওই আনন্দের সময়গুলো মনে পড়ে যায়। এই সব সুন্দর ভিডিওগুলো দেখাতে দেখাতেই আজকে শারিক জাতকের গল্প বলবো। বোধিসত্ত্ব একবার জন্ম নিয়েছিলেন সাধারণ এক গৃহস্থের ঘরে। তিনি সকলের সঙ্গে খুব ভালো ব্যবহার করতেন, তাকে সবাই খুব ভালোবাসত, তার কথা সবাই মেনে চলত। তিনি দলের নেতা ছিলেন। বড় একটা বটগাছ ছিল গ্রামের মাঝখানে, ছেলেরা সব খেলা করত তারই ছায়ায়। একদিন পথ চলতে চলতে ক্লান্ত এক বৈদ্য সেখানে এসে ও হাজির হলো। একটু বিশ্রাম নেবার জন্য গাছের ছায়ায় এসে বসলো, কিন্তু কিছুক্ষণ পর গাছের উপর দিকে নজর পড়া মাত্রই বৈদ্য চমকে গেল। দেখল যে একটা বিষধর সাপ গুটিসুটি মেরে গাছের ডালের উপর ঘুমোচ্ছে। সাপটিকে দেখে বৈদ্যের মাথায় এক বদ মতলব এলো। সে ভাবলো, অনেকদিন কোনো রোজগার পাতি নেই, যদি এই ছেলের দলের কাউকে কায়দা করে গাছের উপর পাঠাতে পারি তবে সে নিশ্চয়ই সাপের কবলে পড়বে, আর তারপর লোকে আমাকেই ডাকবে সাপের বিষ নামানোর জন্য, তাতে আমার কিছু রোজগার হয়ে যাবে। বৈদ্য ছিল খুবই কুটিল মনের। এই ভেবে তাড়াতাড়ি সে উঠে পড়ল আর ছেলেদের দিকে হাসি মুখে এগিয়ে গিয়ে নানান গল্পগুজব করতে লাগলো। তারপর কথায় কথায় বৈদ্য বালক বোধিসত্ত্বকে বলল, বাবা তুমি তো দেখছি খুব ওস্তাদ খেলাধুলোয়, তুমি তো এদের নেতা, তুমি গাছে চড়তে পারো? বোধিসত্ত্ব তো ছোট বালক, সে বৈদ্যের ফন্দি বুঝবে কি করে? মহা উৎসাহের সঙ্গে বোধিসত্ত্ব বলল, হ্যাঁ হ্যাঁ পারি পারি। বৈদ্য বলল, তুমি কি পাখি পছন্দ করো? বোধিসত্ত্ব বলল, হ্যাঁ করি। তখন বৈদ্য বলল, কতগুলো শালিক পাখির ছানা ওই বটগাছের ডালের উপর রয়েছে, তুমি যদি চাও ওগুলো গাছ থেকে পেড়ে আনতে পারো। বৈদ্যের কথা শুনে বোধিসত্ত্ব খুব খুশি হয়ে গেল, আর সে সঙ্গে সঙ্গে শালিক পাখির ছানাকে নিয়ে আসবে বলে তত্তর করে গাছে উঠে পড়ল। এবার যেই সে গাছের উপর উঠেছে, অমনি মানুষের সাড়া পেয়ে সাপটাও ফনা তুলল। বোধিসত্ত্ব দেখলো চারপাশে কোনো গাছের পাখির কোনো ছানা নেই, কিন্তু সাপটা ফোনা তুলে রয়েছে। আর বোধিসত্ত্ব তক্ষুনি বুঝতে পারলো বৈদ্য তাকে ইচ্ছে করেই উপরে পাঠিয়েছে। সে সাপটাকে দেখে একটু ভয় পেল না, আর সাপের মাথাটা চেপে ধরে বৈদ্যের দিকে ছুঁড়ে দিল। এরপর আর কি, সাপের যা কাজ সে তো তাই করলো।
তারপর সমস্ত গ্রামবাসীরা খবর পেয়ে সেখানে ছুটে এলো। বৈদ্যের জীবন শেষের জন্য দুঃখ প্রকাশ করতে লাগলো। বোধিসত্ত্ব তখন সমস্ত ব্যাপারটা গ্রামবাসীদের খুলে বলল। বৈদ্য যে কতটা কূটমনের মানুষ, আর সে যে নিজের স্বার্থের কথা ভেবে কামনা করেছিল ছেলেদেরকেও ওই গাছের উপরে উঠুক আর সে সাপের কবলে পড়ুক। আসলে বৈদ্য তার নিজের স্বার্থ সিদ্ধি করতে চেয়েছিল, আর যা কিছু হয়েছে সেই জন্য তার কিন্তু কর্মফল, সেই কর্মফলের ফলেই কিন্তু তার এই চরম শাস্তি পেতে হয়েছে। আসলে এই অন্যায় কাজের জন্য কারো যদি জীবন শেষ হয়ে যায় সেই জন্য অনুতাপ করা উচিত নয়। গ্রামবাসীরাও সেটা বুঝতে পারলো। আমাদের বাস্তব জীবনেও কিন্তু চারপাশে অনেক অনেক এরকম স্বার্থপর মানুষগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যারা নিজের স্বার্থ পূরণের জন্য অন্যের জীবন নিয়ে খেলা করতে এতটুকুও পিছপা হয় না। সেই সব মানুষদের স্বার্থগুলোকে বুঝতে হবে আর তাদের সঙ্গে আমাদের নিজেদেরকে বাঁচিয়ে চলতে হবে নিজেদের জীবনকে, আর না হলেই কিন্তু আমরা বিপদে পড়ে যাব। মন্দারমণি থেকে হলদিয়া আসার পথে কিছু কিছু সুন্দর মুহূর্তের ভিডিও আর তার সাথে এই সুন্দর শিক্ষামূলক গল্পটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আমার জীবনের কিছু সুন্দর সুন্দর ভিডিওর সাথে সুন্দর কিছু গল্প নিয়ে চলে আসবো। আর ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।